ও মুসলমান আল্লাহর গোলাম, কোরআনুল কারীমের সূরাতুল মারইয়ামের ছেচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ক্বালা আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম লা ইল্লাম তানতাহি লারজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া। বাবা সন্তান ইব্রাহিমকে বলতেছে, হে ইব্রাহিম, হে ইব্রাহিম, তুমি কি আমার আমাদের দেব দেবীগুলোর বিরুদ্ধে কথা বলতে চাও? আমাদের দেব দেবীগুলো থেকে তুমি কি মুখ ফিরিয়ে নিচ্ছ? যদি তুমি বিরত না হও, মনে রাখবে আমি তোমাকে পাথরের আঘাতে মেরে ফেলবো, আমি তোমাকে পাথর দিয়ে আঘাত করে মেরে ফেলবো। অতএব তুমি চিরতরে আমার সামনে থেকে চলে যাও। বাবা সন্তানকে এই উত্তর দিল। এই উত্তর দেওয়ার পরেই আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মরিয়মের সাতচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ক্বালা সালামুন আলাইক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আমার ইব্রাহিমকে বাবা যখন বলল যে তোমাকে আমি পাথর নিক্ষেপ করে, পাথরের আঘাত করে তোমাকে আমি মেরে ফেলবো, তোমাকে হত্যা করব, বাবা যখন এইভাবে বলল, চিরতরে আমার সামনে থেকে দূর হও, আমার সামনে থেকে চলে যাও, তুমি যদি আমার দেবদেবীগুলোর, আমাদের দেবদেবীগুলোর বিরুদ্ধে কথা বলো, মনে রাখবে আমি তোমাকে পাথরের আঘাতে মেরে ফেলবো, হত্যা করব, আমার সামনে থেকে চলে যাও, কখনো আমার সামনে আসিও না। এরপরেই আমার ইব্রাহিম বাবাকে এত সুন্দর করে বলল, ক্বালা সালামুন আলাইক, শুধুমাত্র সালাম দিয়ে শুধুমাত্র সালাম দিয়ে ওখান থেকে বিদায় দিল। আর বলতেছেন, সাআস্তাগফিরু লাকা রব্বি, আমি তোমার জন্য আমার রবের নিকট, আমার স্রষ্টার নিকট, আমার মালিকের নিকট ইস্তিগফার করব, দোয়া করব, ক্ষমা প্রার্থনা করব। ইন্নাহু কানা বি হাফিয়া, তিনি আমার প্রতি বড়ই বড়ই মেহেরবান। আমার মাওলা, আমার মালিক, আমার রব আমার প্রতি বড়ই মেহেরবান, আমার প্রতি বড়ই মেহেরবান। বাবা সন্তানকে হত্যা করার হুমকি দিয়েছে, এরপরও সন্তান কিন্তু বাবাকে একটি ধমক দেয় নাই, শুধু বলছে ক্বালা সালামুন আলাইক, শুধুমাত্র সালাম দিয়ে সুন্দরভাবে দোয়া করবে বলে এরপরেই সেখান থেকে বিদায় নিয়ে চলে আসলো। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকানের তেষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেন, আমার বান্দা তো তারাই, রহমানের বান্দা তারাই। এখানে রহমানের বান্দাদের কিছু গুণাবলী নিয়ে কথা বলছেন। বলছেন ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বান্দা তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে, পৃথিবীতে ভদ্রভাবে চলাফেরা করে, এবং তাদের সাথে যদি কোনো জাহেল, কোনো মূর্খ ব্যক্তি তর্ক করতে আসে, তাদেরকে বলে যে সালাম। কোন জ্ঞানী মানুষ, আমার রহমান, আমি রহমান, রহমানের বান্দা তারাই যারা কোনো মূর্খ ব্যক্তির সাথে তর্কে জড়ায় না। যদি কোনো মূর্খ ব্যক্তি কথা বলতে আসে, তর্ক করতে আসে, তাদেরকে সালাম জানিয়ে সেই জায়গা ত্যাগ করে সেই জায়গা থেকে চলে যায়। এই হলো রহমানের বান্দার গুণাবলী। এখন তো আমরা একটা কথা যদি আমাকে বলে, আমি এর কথার প্রতি উত্তরে আরো দশটা কথা বলি, সেখানে ঝগড়া হয়, মারামারি হয়, কাটাকাটি পর্যন্ত হয়ে যায়। ছোট একটি বিষয় নিয়ে, যেটা কোনো বিষয় নয়, যেটা কোনো সাবজেক্টে নয়, এমন কিছু বিষয় নিয়ে মূর্খ ব্যক্তির সাথে, জাহেলের সাথে তর্ক করে কাটাকাটি মারামারি পর্যন্ত, জেল হাজত পর্যন্ত হয়ে যায়, সমাজের মধ্যে বিচার আচার পর্যন্ত হয়। সেখানে যদি এই রহমানের বান্দার গুণাবলীগুলো যদি থাকতো, যদি মনে করতো আমি রহমানের বান্দা, আমি সেই মালিকের বান্দা, আমি যদি সেই মালিকের বান্দা হই, তাহলে আমি এই মূর্খ ব্যক্তির সাথে তর্কে না জড়াই, বলবো যে কলু সালামা, আমি তাকে সালাম দিয়ে, আমি তাকে সালাম দিয়ে আমি সেখান থেকে বিদায় নিই। তাহলে রহমানের বান্দার গুণাবলী, দুনিয়াতে জমিনের উপরে যারা চলাফেরা করবে ভদ্রভাবে চলাফেরা করবে। কিভাবে? ভদ্রভাবে, ভদ্রভাবে। ভদ্রতা বুঝি তো আমরা নাকি? নম্র এবং ভদ্রভাবে, নম্রতার সহিত ভদ্রতার সহিত যারা চলাফেরা করবে তারা হলো কার বান্দা? রহমানের বান্দা। তারাই রহমানের বান্দা। আর মূর্খ ব্যক্তি যখন তর্ক করতে আসবে, কথা বলতে আসবে, কথা না বাড়িয়ে বলবে যে সালাম, ভাই তোমার সাথে আমি অহেতুক তর্ক করতে রাজি নয়, তুমি তোমার মতো করে থাকো, আমি আমার রাস্তায় আগাইলাম। তাহলে এখানে আর কথা বাড়লো না, মারামারিও হলো না, কাটাকাটিও হলো না। যদি কথা বলতে হয় গণ্য মান্য জ্ঞানী দুই চারজন ব্যক্তি একসাথ করে এরপরে কথা শুনে। কথা কি বুঝে আসছে? তাহলে রহমানের বান্দার গুণাবলীগুলো অর্জন করার দরকার আছে কি নাই? আছে কি নাই? যদি না থাকে তাহলে রহমানের বান্দার গুণাবলীগুলো অর্জন করব, দুনিয়ার জমিনের উপরে নম্রভাবে চলাফেরা করব।
নম্রতা হলো এটাই যে পথে ঘাটে চলাফেরায় মুরব্বীদেরকে সম্মান করা, সালাম প্রদান করা, এমনভাবে চলাফেরা করা কোনো মানুষের যেন কষ্ট না হয়, আমার চলাফেরায় কোনো মানুষ যেন বিরক্ত না হয়, আমার চলাফেরায় কোনো মানুষ যেন কষ্ট না পায়, আমার চলাফেরায় যেন কোনো মানুষ মানুষ আঘাত না পায়, অন্তরে আঘাত না পায়, শরীরে আঘাত না পায়, মানুষ আমাকে খারাপ না বলে, এমনভাবে চলাফেরা করতে হবে। এটাকেই বলে নম্রতা। এটাকেই বলে কি? নম্রতা। কিছু উচ্ছৃঙ্খল ব্যক্তি সমাজে থাকে যাদের কারণে পুরো সমাজটা বিভ্রান্তর মুখে পড়ে। বিশেষ করে ঈদের সময় আসলে বিভিন্ন বিয়ের অনুষ্ঠানে এখন প্রায় আস্তে আস্তে সমাজ থেকে এগুলো বিলুপ্ত হচ্ছে আলহামদুলিল্লাহ। বিয়ের অনুষ্ঠানে গায়ে হলুদের দিন রাত্রে সারা রাত গান বাজাবে। আপনাদের সমাজে নেই তো? আছে? আছে? বিয়ের অনুষ্ঠানে গান চলে? আলহামদুলিল্লাহ। বিভিন্ন সমাজে দেখেছি সারা রাত গান চলবে, নাচবে, ফুর্তি করবে, আশেপাশের মানুষগুলো সারা রাত ঘুমাতে পর্যন্ত পারে না। তাহলে বলেন, সেই সমস্ত মানুষগুলো যারা সারা রাত ঘুমাতে পারে নাই, যারা সারা রাত ঘুমাতে পারে নাই, কষ্ট পাইছে, এই কষ্টের থেকে আপনার ফ্যামিলির জন্য দোয়া আসবে নাকি বদদোয়া আসবে? দোয়া আসবে না বদদোয়া আসবে? আমার কথাগুলো মনে বুঝাইতে পারতেছেন? বুঝতেছেন? বদদোয়া আসবে না? এই একটা ফ্যামিলির, একটা মানুষের, একটা মুসলমানের, আল্লাহর একজন বান্দার বদদোয়ায় আপনার ফ্যামিলি ধ্বংসের কারণ হতে পারে। আপনার ফ্যামিলি ধ্বংস হওয়ার জন্য পুরো সমাজের বদদোয়ার প্রয়োজন নাই, শুধুমাত্র একজনের বদদোয়াই যথেষ্ট।